চোদ্দ জুলাই উনিশশো আটানব্বই সালের এই দিনে গ্রামের মানুষের জন্য প্রতিষ্ঠা করা হয় গণবিশ্ববিদ্যালয়। নিম্ন মধ্যবিত্তের বিদ্যাপীঠটি আজ বাংলাদেশের অন্যতম একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়। শুক্রবার চোদ্দ জুলাই এ বিশ্ববিদ্যালয় ছাব্বিশতম বর্ষে পদার্পণ করছে। সাভার স্মৃতিসৌধের কোল ঘেঁষে গড়ে ওঠা গণবিশ্ববিদ্যালয় এক ব্যতিক্রমী শিক্ষা প্রতিষ্ঠান। একটি শিক্ষা প্রতিষ্ঠানের জন্য ছাব্বিশ বছর বেশি সময় নয়, কিন্তু এই অল্প সময়ে বেশ সুনাম ও খ্যাতি অর্জনে সক্ষম হয়েছে সাভারের বিদ্যাপীঠটি। করোনাকালীন সময়ে ডক্টর বিজন কুমার শীল করোনা ভাইরাস পরীক্ষার কিট প্রস্তুত করেন এই বিশ্ববিদ্যালয়ের অণুজীব বিজ্ঞান বিভাগের পরীক্ষাগারে। গবেষণা ও সৃজনশীল কাজের দক্ষতায় এগিয়ে নব্বই দশকের এই বিদ্যাপীঠের শিক্ষক ও শিক্ষার্থীরা। শরীরচর্চা ও খেলাধুলায় সেরা গণবিশ্ববিদ্যালয়। দেশের সরকারি ও বেসরকারি বিশ্ববিদ্যালয় নিয়ে আয়োজন করা হয় বঙ্গবন্ধু আন্তঃবিশ্ববিদ্যালয় স্পোর্টস চ্যাম্পিয়নশিপ দু হাজার উনিশ এবং দু হাজার বাইশ। সারা দেশ থেকে একশো পঁচিশটি বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীরা এই এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। এতে ছেলে ও মেয়েদের ফুটবল, কাবাডি, ভলিবল, হ্যান্ডবল এবং সাঁতারে চ্যাম্পিয়ন হয়ে স্বর্ণপদক পেয়েছে গণবিশ্ববিদ্যালয়। বাংলাদেশের জাতীয় হ্যান্ডবল দলের খেলোয়াড় ছন্দা রানী সরকার ও জাতীয় নারী দলের অধিনায়ক সাবিনা খাতুন ও শিউলি আজিম, তামান্না মান্দা মারিয়া, মার্জিয়া খাতুন এখানকার সমাজবিজ্ঞান ও সমাজকর্ম বিভাগের ছাত্রী এবং গণস্বাস্থ্য সমাজভিত্তিক ফিজিওথেরাপি কলেজের প্রাক্তন শিক্ষার্থী লাইজু ইয়াসমিন লিপা নিযুক্ত আছেন জাতীয় মহিলা ফুটবল দলের ফিজিওথেরাপিস্ট হিসেবে। বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে প্রথম ফটোগ্রাফিক সোসাইটি প্রতিষ্ঠা হয়েছে এখানে। প্রথম সাংবাদিক সমিতিও প্রতিষ্ঠা হয়েছে এখানে। শুধু তাই নয়, বেসরকারি বিশ্ববিদ্যালয়ের একমাত্র এ বিশ্ববিদ্যালয়ে রয়েছে নির্বাচিত কেন্দ্রীয় ছাত্র সংসদ। গণবিশ্ববিদ্যালয় প্রথম নিরিবিলি পরিবেশে নিজস্ব ক্যাম্পাস নিয়ে শিক্ষা খেলাধুলার কক্ষ। এই ক্যাম্পাসটি দেখে যে কারো মন ভরে উঠবে। শরতে পার্কিং জোনের কোল ঘেঁষে কাশফুলের মিছিল মনে এনে দেয় প্রশান্তি। বর্ষায় বাদামতলায় আড্ডা আর সন্ধ্যা পর্যন্ত খুনসুটিতে মেতে থাকে গোটা ক্যাম্পাস প্রাঙ্গণ। সব মিলিয়ে এ যেন এক স্বপ্নের পাবলিক বিশ্ববিদ্যালয়। একটিমাত্র প্রতিষ্ঠান যেটি নারী অধিকার এবং সামাজিক বৈষম্য দূরীকরণে বিশ্বাসী। আর তাই প্রথম কোনো বিশ্ববিদ্যালয়ে তৃতীয় লিঙ্গের মানুষদের কাজের সুযোগ দেওয়া হয়েছে।
একাডেমিক পড়াশোনার পাশাপাশি সব বিষয়ে পারদর্শী হওয়ার সুযোগ রয়েছে এ ক্যাম্পাসে। এ বিদ্যাপীঠে নানা ধরনের গ্রামীণ উৎসব আয়োজন করা হয়, যেমন পিঠা উৎসব, কুয়াশা উৎসব, আলোকচিত্র উৎসব, বৈশাখী উৎসব, ফানুস উৎসব, পূজা, প্রদীপ প্রজ্বলন ইত্যাদি। বছর জুড়ে থাকে নানা ধরনের আয়োজন।